নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আপনারা শুনছেন ধারাবাহিক উপন্যাস নারায়ণচন্দ্র ভট্টাচার্যের লেখা পরাধীন, পর্ব ১৩। আগের পর্বগুলি যদি না শুনে থাকেন তাহলে ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে শুনে নিতে পারেন। আর এই পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী পর্বগুলি শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের পর্ব। জ্যাঠাইমা জিজ্ঞাসা করিলেন, তোর আবার কি হলো রে খেতু? গভীর উপেক্ষার সহিত ক্ষেত্রনাথ উত্তর দিল, কি হবে আবার? জ্যাঠাইমা বলিলেন, তবে আজকাল এত কলেজ কামাই করিস কেন? রোজ যেতে ভালো লাগে না। ভালো না লাগলে পাশ করবি কি রকমে? নাই বা পাশ করলাম। দুর্গাদেবী বিস্ময়পূর্ণ দৃষ্টিতে ক্ষেত্রনাথের মুখের দিকে চাহিয়া বলিলেন, নাই বা পাশ করলি, তবে কি করবি? উদাস স্বরে ক্ষেত্রনাথ উত্তর করিল, কিছুই না। দুর্গাদেবী তিরস্কারের স্বরে বলিলেন, কিছুই করবি না তো মিছে এখানে পড়ে আছিস কেন? কি করব? দেশে চলে যা। কেন, তোমাদের ভাত দিতে কষ্ট হচ্ছে নাকি? রাগে চোখ দুইটা কপালে তুলিয়া দুর্গাদেবী ক্রুদ্ধ কণ্ঠে বলিলেন, হ্যাঁ হচ্ছে। ক্ষেত্রনাথও একটু রাগিয়া বলিল, সে কথা স্পষ্ট বললেই হয়। দুর্গাদেবী গর্জন করিয়া বলিলেন, এর আবার বলা বলি কি? একজনের ভাত খাবি আর শুধু শুধু ঘুরে বেড়াবি কেন? ভাত রাখবার জায়গা নেই নাকি? ক্ষেত্রনাথ গম্ভীরভাবে বলিল, ভাত রাখবার জায়গা আছে কি না সে তোমরা বুঝবে, আমি চলে যাচ্ছি। দুর্গাদেবী স্থির দৃষ্টিতে কিয়ৎক্ষণ ক্ষেত্রনাথের মুখের দিকে চাহিয়া রহিলেন। তারপর অভিমান ক্ষুব্ধ কণ্ঠে বলিলেন, চলে যাবি? স্বচ্ছন্দে চলে যা। সে ভয় তুই কাকে দেখাস রে খেতা? আমাকে? কেন, তুই আমার কে? তোর সঙ্গে আমার সম্পর্ক কি? তুই থাক বা যা, আমার তাতে কি আসে যায় বল দেখি? উচ্ছ্বসিত অভিমানের আবেগে তাহার কণ্ঠ যেন রুদ্ধ হইয়া আসিল। ক্ষেত্রনাথ মুখ নিচু করিয়া নিঃশব্দে বসিয়া রহিল। দুর্গাদেবী রুদ্ধ রোষে ফুলিতে ফুলিতে বলিলেন, তুই যে চলে যাবি তাকে আমি জানি নে রে খেতা। যে একটা বুড়ো বুক দিয়ে তোকে মানুষ করেছিল তাকে এই বয়সে তুই কাঁদিয়ে এসেছিস। যে স্বামী পুত্রহারা বিধবা বুকের সব স্নেহ ভালোবাসা ঢেলে দিয়ে তোকেই আপনার সকল আশার সকল সুখের একমাত্র সম্বল করে রেখেছিল, এক কথায় তুই তার বুক ভেঙে দিয়ে চলে এসেছিস। সেই তুই যে আমাকে ছেড়ে চলে যাবি এটা কি বেশি কথা রে? স্বচ্ছন্দে যা খেতা, কিন্তু এটা জেনে রাখিস, সংসারে নিমক হারামি বেশি দিন চলে না। দুর্গাদেবী আর বলিতে পারিলেন না। অভিমানের অশ্রুতে তাহার কণ্ঠ রুদ্ধ হইয়া গেল। তিনি মুখ ফিরাইয়া লইয়া আঁচলে চোখ মুছিলেন। ক্ষেত্রনাথ নিঃশব্দে মাথা হেঁট করিয়া কিয়ৎক্ষণ বসিয়া রহিল। তারপর উঠিয়া নতমস্তকে ধীরে ধীরে সে স্থান ত্যাগ করিল। ক্ষেত্রনাথ আপনার ঘরে গিয়া শুইয়া পড়িল। বালিশের নিচে একখানা চিঠি ছিল, সেটাকে বাহির করিল এবং বালিশের উপর উপুড় হইয়া চিঠি পড়িতে লাগিল। চিঠিতে লেখা ছিল, শুভাশীর্বাদ ভাজনেষু। ক্ষেত্রনাথ, তোমার পত্র পাইয়া বড়ই সুখী হইলাম। তুমি যে এত শীঘ্র নিজের ভালো মন্দ বুঝিয়া লইতে পারিয়াছ, ইহার অপেক্ষা আমাদের সুখের কথা আর কি আছে? একটা খুব ছোট পাখির ছানাকে গাছতল হইতে কুড়াইয়া আনিয়া মুখের খাবার খাওয়াইয়া পুষিলে পাখিটা বড় হইয়া যখন উড়িতে শেখে তখন মনে কতই আহ্লাদ হয়। তারপর পাখিটা যদি একদিন মানুষের সঙ্গে সকল স্নেহ সম্বন্ধ বিচ্ছিন্ন করিয়া বনে উড়িয়া পালায়, তবে তাহার জন্য মনে একটু কষ্ট হইলেও সে কষ্টের চেয়ে আনন্দটাই বেশি হয়। তুমিও সেই বনের পাখি, উড়িতে শিখিয়া বনে পলাইয়া গিয়াছ। ইহাতে আমার দুঃখের চেয়ে আমোদটাই খুব বেশি। তবে বৌমা মেয়ে মানুষ, তার কথা ছেড়ে দাও। তাকে কিছুতেই বোঝাতে পারি না যে বনের পাখিকে বনে উড়িয়া পলাইবার সুযোগ দিবার জন্যই মানুষ করা হয়। যাহা হোক, তুমি কিন্তু আমার খুব একটা উপকার করেছ। মায়ার পাশ কীরকমে কাটাতে হয়, ছেলে মানুষ হয়েও বুড়োকে তুমি সে শিক্ষা দিয়েছ। আমিও সংকল্প করেছি যত শীঘ্র পারি সংসারের মায়াপাশ কাটিয়ে বিশ্বেশ্বরের পায়ে মাথা রাখব। এ ভাঙা হাটে আর কেন? শুধু একটা ভুলের প্রায়শ্চিত্তের জন্য এখনো যেতে পারছি না। ভুলটা কি জানো? নিমিকে আশীর্বাদ করা। আমি ভেবেছিলাম নিমির সঙ্গে বিয়ে হলে তুমি সুখী হও, কিন্তু এখানেই আমার মস্ত ভুল হয়েছিল। তোমার প্রাণে যে ভালোবাসা বলে কোনো জিনিস নাই, চোখে দেখেও তা বুঝিতে পারি নাই। তোমার প্রাণে যদি ভালোবাসাই থাকতো তাহলে তুমি আমাদের।
যাক সে কথা, নিমিকে যখন দামোদর সাক্ষী করে আশীর্বাদ করেছি, তখন তুমি তাকে গ্রহণ না করলেও আমি তার একটা গতি না করে কোথাও যেতে পারছি না। তবে আশা আছে আষাঢ় মাসের মধ্যেই তার একটা গতি করে দিয়ে নিজের পথ দেখব। তোমাকে এত কথা জানাবার কোনোই দরকার ছিল না, কিন্তু না জানিয়েও মন কিছুতেই স্থির মানলে না। মনই তো পাপ। বিশ্বনাথ, এ পাপের বোঝা কতদিনে নামিয়ে দেবে ঠাকুর? তুমি সুখে থাকো, ইহাই আমাদের শেষ আশীর্বাদ ও আকাঙ্ক্ষা। ইতি আশীর্বাদক শ্রীরামতারণ ঘোষাল। পুনশ্চ কদিন হতে আমার একটু একটু জ্বর হচ্ছে। শোকে অনেক ভুগেছি, কিন্তু রোগে প্রায় ভুগি নাই। সুতরাং বুঝতে পারছি আমার দিন সংক্ষেপ। এটা জ্বর নয়, চিত্রগুপ্তের নোটিশ। এখন এই নোটিশের মেয়াদ শেষ হবার আগে কি বিশ্বনাথের পায়ের তলায় গিয়ে পড়তে পারবো না? জানি না অদৃষ্টে কি আছে। ক্ষেত্রনাথ পত্রখানা একবার, দুইবার, তিনবার পড়িল। পত্রে এমন কোনো স্নেহ বা মমতার উচ্ছ্বাস ছিল না যাহাতে চোখে জল আসিতে পারে। তথাপি ক্ষেত্রনাথের চোখে জল আসিল। ক্ষেত্রনাথ চিঠিখানাকে আবার বালিশের নিচে রাখিয়া চিত হইয়া শুইয়া পড়িল। শুইয়াও কিন্তু ক্ষেত্রনাথ স্বস্তি পাইল না। জ্যাঠাইমার তিরস্কারের কথাগুলো যেন চারিদিক হইতে প্রতিধ্বনিত হইয়া তাহার কানে বাজের মতো বাজিতে লাগিল। স্তব্ধ ঘরখানার কড়িবরগাগুলো পর্যন্ত যেন তাহার দিকে চাহিয়া কালো কালো দাঁত বাহির করিয়া বলিতে লাগিল, নিমক হারাম। দেয়ালের গায়ে টিকটিকিটা টকটক করিয়া উঠিল। সেই টকটক শব্দের ভিতর হইতেও যেন প্রতিধ্বনি উঠিল, নিমক হারাম। জানালার পাশ দিয়া একখানা গাড়ি গড়গড় শব্দে চলিয়া গেল। ক্ষেত্রনাথ শুনিতে পাইল। সেও যেন সেই ঘর ঘর শব্দের ভিতর দিয়া বলিতে বলিতে গেল, নিমক হারাম, নিমক হারাম। ক্ষেত্রনাথ আর শুইয়া থাকিতে পারিল না। সে দাঁতে দাঁত চাপিয়া উঠিয়া বসিল এবং শার্টখানা পাড়িয়া গায়ে ঝুলাইয়া চটি জুতাটা পায়ে দিয়াই বাহির হইল। অনেক ঘুরিয়া ফিরিয়া ক্ষেত্রনাথ যখন দেবেনবাবুর বাড়ির সম্মুখে উপস্থিত হইল, তখন সে সহসা সেখানে উপস্থিত হওয়ার কোনো কারণ খুঁজিয়া না পাইয়া বিস্ময়ান্বিতভাবে দাঁড়াইয়া পড়িল। তারপর বাড়িতে ঢুকিবে কি পলাইয়া যাইবে এই চিন্তাটা মনে আসিবা মাত্র যখন ইতস্তত করিতেছিল, তখন উপরে জানালার দিকে দৃষ্টি পড়িতেই তাহার এই ইতস্তত ভাবটুকু এক মুহূর্তে অন্তর্হিত হইয়া গেল।
দেখিল জানালার সম্মুখে দাঁড়াইয়া মনোরমা মৃদু মধুর হাস্য দ্বারা তাহার অভ্যর্থনা করিতেছে। সেই একটু মৃদু হাসিতেই ক্ষেত্রনাথের অন্তরে সকল ব্যথা, সকল গ্লানি সম্পূর্ণ মুছিয়া গেল। সে মনের ভিতর একটা স্থির প্রফুল্লতা লইয়া বাটির মধ্যে প্রবেশ করিল। ক্ষেত্রনাথ ঘরে ঢুকিলে মনোরমা সহাস্যে জিজ্ঞাসা করিল, রাস্তায় দাঁড়িয়ে কি ভাবছিলেন? ক্ষেত্রনাথও মৃদু হাসিয়া উত্তর দিল, ভাবছিলাম এ সময়ে গিয়ে আপনাকে বিরক্ত করব কিনা। মনোরমা বলিল, আমি কিন্তু ঠিক এই সময়েই আপনার আগমন প্রত্যাশা করছিলাম। হর্ষপ্রফুল্ল কণ্ঠে ক্ষেত্রনাথ বলিল, সেটা আমার সৌভাগ্য। উৎফুল্ল স্বরে মনোরমা বলিল, সৌভাগ্য দুর্ভাগ্যের কথা নয়, আপনি আসবার আগে আমার ঠিক যেন মনে হয় আপনি আসবেন। ক্ষেত্রনাথ মুগ্ধ দৃষ্টিতে মনোরমার সরলতা মণ্ডিত হর্ষ সমুজ্জ্বল মুখের দিকে চাহিল। মনোরমা অগ্রসর হইয়া একখানা চেয়ার সরাইয়া দিয়া বসিতে অনুরোধ করিলে ক্ষেত্রনাথ বসিল এবং তাহার অনুরোধে মনোরমাও সম্মুখের চেয়ারখানা অধিকার করিল। কিয়ৎক্ষণ উভয়েই নীরবে নত নেত্রে বসিয়া রহিল। তারপর মনোরমা সহসা মুখ তুলিয়া বলিল, দিন কতক কিন্তু আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ হবে না। চমকিতভাবে ক্ষেত্রনাথ জিজ্ঞাসা করিল, কেন? আমরা যে বেড়াতে যাচ্ছি। কোথায়? পশ্চিমে, বোধহয় আগ্রা দিল্লি হয়ে জয়পুরে যাব। ক্ষেত্রনাথের মুখখানা যেন একটু ম্লান হইয়া আসিল। একটু চুপ করিয়া থাকিয়া জিজ্ঞাসা করিল, কতদিন বিলম্ব হবে? মনোরমা বলিল, খুব বেশি হয়তো 2 মাস। কবে যাচ্ছেন? আসছে হপ্তায়। ক্ষেত্রনাথ চুপ করিয়া বসিয়া রহিল। মনোরমা এক টুকরো কাগজ কুড়াইয়া লইয়া তাহা পাকাইতে পাকাইতে বলিল, আপনার যদি এখন পড়ার তেমন ভিড় না থাকে তাহলে আপনিও দিনকতক দেশে বেরিয়ে আসুন না। উদাসস্বরে ক্ষেত্রনাথ বলিল, ইচ্ছা হয় না। যেন অতিমাত্র বিস্মিত হইয়া মনোরমা বলিল, দেশে যেতে ইচ্ছা হয় না? আমার তো শহরের এই ইট পাথরের পাহাড়, গাড়ি ঘোড়ার ঘরঘরানি আদৌ পছন্দ হয় না। দেশ বিদেশে বিশেষ পল্লী অঞ্চলে ঘুরে বেড়াতে খুব ইচ্ছা হয়। একটু ম্লান হাসি হাসিয়া ক্ষেত্রনাথ বলিল, যারা দুবেলা রসগোল্লা খায় তাদের মাঝে মাঝে মুড়ি খেতে স্বাদ হয়, কিন্তু দু চারবার মুড়ির স্বাদ গ্রহণ করলেই বুঝতে পারে মুড়ি আর রসগোল্লায় কত প্রভেদ।
ঘাড় নাড়িয়া মনোরমা বলিল, না না, আপনার এই দৃষ্টান্তটা ঠিক হলো না। আমার তো শহরের চেয়ে পল্লীগ্রাম খুব ভালো লাগে। বইয়ের পল্লীচিত্র পড়তে পড়তে মনে হয় কেমন শান্তিময় স্থান। সরল প্রাণ কৃষকদের সারি সারি কুটির, মাঝে মাঝে গ্রাম্য পথ, তার দুপাশে সারি সারি গাছ, সবুজ শস্যে ভরা মাঠ, তারই পাশ দিয়ে ছোট্ট একটা নদী বয়ে যাচ্ছে। আমার তো ইচ্ছা হয় এমনই একটি জায়গায় একখানি কুটির বেঁধে বেশ শান্তিময় জীবনযাপন করি। ক্ষেত্রনাথ হোহ শব্দে হাসিয়া উঠিল। মনোরমা বিস্ময়পূর্ণ দৃষ্টিতে তাহার হাস্যরাগরঞ্জিত মুখের দিকে চাহিয়া রহিল। একটু পরে ক্ষেত্রনাথ হাস্যবেগ সংবরণ করিয়া বলিল, আপনি যা বললেন তা বর্ণনা করতে বা ছবিতে আঁকতে বেশ সুন্দর বোধ হয়, কিন্তু উপভোগ করতে গেলে আদৌ সুন্দর মনে হয় না। বিস্ময়ের সহিত মনোরমা জিজ্ঞাসা করিল, তার কারণ? ক্ষেত্রনাথ বলিল, কারণ অনেক। অনেক জিনিসকে দূর থেকে খুব সুন্দর বলে বোধ হয়, কিন্তু কাছে গেলে তার সৌন্দর্য আদৌ দেখা যায় না। পল্লীগ্রামের সৌন্দর্য অনেকটা সেই রকম। বর্ণনায় বা ছবিতে পল্লীচিত্র খুব সুন্দর বোধ হলেও কাছে গিয়ে যখন তার বন জঙ্গলে ঘেরা, ম্যালেরিয়ায় ভরা, পথশূন্য, হিংসা দেশে জর্জরিত স্বরূপ মূর্তি দেখা যায়, তখন ভয় বা ঘৃণা ছাড়া একটুও আনন্দের উদ্রেক হয় না। মনোরমার উৎসাহ প্রফুল্ল মুখখানা যেন ম্লান হইয়া আসিল। সে ধীরে ধীরে বলিল, আপনি আপনার জন্মভূমিকে এতটা ঘৃণা করেন? ক্ষেত্রনাথের মুখখানা লাল হইয়া উঠিল। চক্ষু দুইটা বিস্ফারিত করিয়া উত্তেজিত কণ্ঠে বলিল, ঘৃণা? জন্মভূমি আমার কাছে স্বর্গ, তার চেয়ে প্রিয় জিনিস আর আছে কিনা জানি না, কিন্তু যা আমার প্রিয় তা যে সকলেরই প্রীতিকর হবে এটা আদৌ সম্ভব নয়। মনোরমা আর কিছু বলিল না। ক্ষেত্রনাথও নত মুখে নীরবে বসিয়া রহিল। খানিক পরে মনোরমা মুখ তুলিয়া জিজ্ঞাসা করিল, আচ্ছা, আপনাদের পল্লীগ্রামে খুব হিঁদুয়ানির আড়ম্বর আছে? ক্ষেত্রনাথ উত্তর দিল, শুধু আড়ম্বর নয়, প্রকৃত হিঁদুয়ানি যদি কিছু থাকে তা পল্লীগ্রামেই আছে। একটু ভাবিয়া মনোরমা বলিল, সেখানে ব্রাহ্মদের বোধ হয় খুব বিদ্বেষের চোখেই দেখে। খুব, তারা ব্রাহ্ম খ্রিস্টান দুই এক মনে করে।
ঈষৎ হাসিয়া মনোরমা বলিল, একেবারে খ্রিস্টান? ক্ষেত্রনাথ কোনো উত্তর দিল না। মনোরমা বলিল, আচ্ছা, মনে করুন আপনি আমাদের সঙ্গে মেলামেশা করছেন, আমাদের ঘরে চা বিস্কুট খাচ্ছেন, এটা যদি জানতে পারে? আমাকে সমাজচ্যুত হতে হবে। চিরদিনের জন্য? না, প্রায়শ্চিত্ত করে আবার সমাজভুক্ত হতে পারব। আপনি যদি ব্রাহ্ম ঘরে বিয়ে করেন? ক্ষেত্রনাথের বুকটা খুব জোরে কাঁপিয়া উঠিল, কিন্তু সে মুখে অসম্ভব দৃঢ়তা আনিয়া স্থির স্বরে বলিল, তাহলে হিন্দু সমাজ আমাকে একেবারে ত্যাগ করবে। হঠাৎ কথাটা জিজ্ঞাসা করিয়া মনোরমা এমনই লজ্জিত হইয়া পড়িয়াছিল যে সে মুখ তুলিতে পারিতেছিল না। ক্ষেত্রনাথ তাহার এই লজ্জিত ভাবটুকু লক্ষ্য করিয়া মনের ভিতর যেন একটা অব্যক্ত আনন্দ অনুভব করিল। সে ধীরে ধীরে বলিল, হিন্দুর ছেলে হিন্দু সমাজ ছাড়া অন্য কোনো সমাজে, এমনকি নিজের সমাজেও নির্দিষ্ট শ্রেণী ছাড়া অন্যত্র বিবাহ করলেই সমাজ তার সঙ্গে সকল সংস্রব ত্যাগ করবে। মনোরমা ততক্ষণে আপনাকে একটু সামলাইয়া লইয়া বলিল, কিন্তু এরূপ ত্যাগের দ্বারা হিন্দু সমাজ ক্রমেই যে দুর্বল হয়ে পড়ছে, এটা বোধহয় আপনি অস্বীকার করতে পারবেন না। ক্ষেত্রনাথ একটু জোর গলায় বলিল, কিন্তু এটাও আমাকে স্বীকার করতে হবে যে এই ত্যাগের দ্বারাই সে আপনার স্বাতন্ত্র্য এতকাল বজায় রেখে এসেছে। আমার বিশ্বাস, যতদিন তার এই ত্যাগের শক্তি থাকবে ততদিন তার স্বাতন্ত্র্য বিলুপ্ত হবে না। কিন্তু এই স্বাতন্ত্র্যটুকু বজায় রাখবার চেষ্টার ভিতর দিয়ে যে একটা ক্ষয়ের ক্রিয়া তার মধ্যে চলে আসছে, সেই ক্ষয় হতে তো সে কিছুতেই আপনাকে বাঁচাতে পারছে না। একদিকে লাভ করতে গেলেই অন্যদিকে একটু একটু ক্ষতি সহ্য করতে হয়। সে যেখানে লাভের পরিমাণ বেশি, কিন্তু এখানে ক্ষতির পরিমাণটা লাভের চেয়ে অনেক বেশি। অপরের দৃষ্টিতে ক্ষতির পরিমাণ বেশি বোধ হলেও হিন্দু সমাজ কিন্তু তার হিসেবের খাতায় লাভটাই বেশি দেখে আসছে। কেননা যে জিনিসটার জন্য সে এত ক্ষতি অকাতরে সহ্য করছে, সেই জিনিসটা তার কাছে বহুমূল্য, আর সেইটাই জগতের কাছে তার গৌরব করে দেখাবার জিনিস। বলিতে বলিতে ক্ষেত্রনাথের মুখখানা গর্বে আনন্দে প্রজ্জ্বল হইয়া উঠিল। মনোরমা তাহার সেই গর্বোজ্জ্বল মুখের উপর দৃষ্টিপাত করিয়া সহাস্যে বলিল, আপনি দেখছি হিন্দু সমাজের একজন গোঁড়া ভক্ত। সহসা ক্ষেত্রনাথের মুখখানা ম্লান হইয়া গেল। সে ঈষৎ গাম্ভীর্যপূর্ণ স্বরে বলিল, আপনার উক্তিটা সত্য বলে স্বীকার করে নিতে পারলে বাস্তবিকই আমি আপনাকে গৌরবান্বিত জ্ঞান করতাম, কিন্তু দুঃখের বিষয় আমি তা স্বীকার করে নিতে পারি না।
বিস্ময়ে দৃষ্টি বিস্ফারিত করিয়া মনোরমা বলিয়া উঠিল, পারেন না? না। কারণ? কারণ হিন্দু ধর্মের উপর আমার আস্থা তেমন দৃঢ় বলে বোধ হয় না। প্রয়োজন হলে আমি এ ধর্ম ত্যাগ করতেও পারি। পারেন? হ্যাঁ পারি, যদি। দৃষ্টিতে একটা গভীর আকুলতা লইয়া ক্ষেত্রনাথ মনোরমার মুখের দিকে চাহিল, কিন্তু তাহার মুখের এমনই কঠোর, চোখ দুইটার কোমল দৃষ্টি এতই তীব্র হইয়া আসিয়াছিল যে ক্ষেত্রনাথ তাড়াতাড়ি মাথাটা নিচু করিয়া লইল। মনোরমাও পাশের জানালার দিকে দৃষ্টি ফিরাইয়া বসিয়া রহিল। উভয়ই নীরব। বর্ষণক্লান্ত পাণ্ডুর মেঘটা আকাশের পশ্চিম প্রান্তে ঝুলিয়া পড়িয়া আষাঢ়ের অপরাহ্নটাকে যেন স্তব্ধ বিষাদময় করিয়া দিয়াছিল। মনোরমা সেই দিকে চাহিয়া রহিল। দক্ষিণের খোলা জানালায় ঠান্ডা বাতাস ঘরে ঢুকিয়া বেদনার গভীর দীর্ঘশ্বাসের মতোই উভয়ের মাঝখান দিয়া বহিয়া যাইতে লাগিল। কতক্ষণ পরে ক্ষেত্রনাথ উঠিয়া দাঁড়াইল এবং সংকুচিত ম্লান হাস্যের সহিত মনোরমাকে অভিবাদন করিল। মনোরমা চুপ করিয়া বসিয়া রহিল। ক্ষেত্রনাথ নমস্কার করিয়া বাহির হইয়া গেল। সে চলিয়া গেলে মনোরমা উঠিয়া ধীরে ধীরে পিতার পাঠকক্ষে প্রবেশ করিল। দেবেন্দ্রবাবু তখন আরাম চৌকিতে হেলান দিয়া চোখের খুব কাছে একখানা বই লইয়া পড়িতেছিলেন। মনোরমা গিয়া কাছে দাঁড়াইলে তিনি চোখের কাছ হইতে বইখানাকে একটু সরাইয়া তাহার মুখের দিকে চাহিলেন এবং তাহার মুখে একটা অস্বাভাবিক গাম্ভীর্যের চিহ্ন দেখিয়া যেন একটু চমকিত হইলেন। মনোরমা সরিয়া টেবিলের কাছে গেল এবং টেবিলের উপর ছড়ানো বই কাগজগুলা সাজাইয়া রাখিতে ব্যস্ত হইল। একটু পরে সে আবার পিতার পাশে আসিয়া দাঁড়াইল। দাঁড়াইয়া মৃদুস্বরে বলিল, আচ্ছা বাবা। দেবেন্দ্রবাবু কন্যার দিকে দৃষ্টি ফিরাইলেন। মনোরমা বলিল, আচ্ছা বাবা, শুনেছি বিলাতে অনেক মেয়ে মানুষ বিয়ে করে না, চিরকুমারী থাকে। ঈষৎ বিস্ময়ের সহিত দেবেন্দ্রবাবু বলিলেন, হ্যাঁ থাকে। তারা কি করে? কেউ আপনার ভরণ পোষণ নিয়ে ব্যস্ত থাকে, যাদের সঙ্গতি আছে তারা লোক হিতকর কার্যে জীবন উৎসর্গ করে। সে কি কাজ? যুদ্ধে আহত বা আর্তের সেবা, হাসপাতালে রোগীর পরিচর্যা, কোনো মঠ বা আশ্রমে থেকে বিপন্নের সাহায্য করা, তাছাড়া দরিদ্র পল্লীতে ধর্মোপদেশ বা বিদ্যা শিক্ষা দেওয়া, এই রকম অনেক কাজ আছে। তাতে তাদের নিন্দা হয় না? কিছুমাত্র না। কিন্তু এদেশে বিয়ে না হলে মেয়ে মানুষের নিন্দা হয় কেন?
তার কারণ এদেশে প্রায়ই মেয়েরা অবিবাহিতা থাকে না, কিন্তু কিছুদিন আগে কুলীন ব্রাহ্মণের ঘরে অনেক মেয়ে চিরকুমারী থাকত। অত্যন্ত আগ্রহের সহিত মনোরমা জিজ্ঞাসা করিল, থাকত? দেবেন্দ্রবাবু বলিলেন, হ্যাঁ, পাল্টি ঘর না পেলে তাদের বিবাহ হতো না, কাজেই চিরকুমারী থাকত। মনোরমা নীরবে দাঁড়াইয়া রহিল। দেবেন্দ্রবাবু প্রশান্ত দৃষ্টিতে তাহার গম্ভীর মুখের উপর দৃষ্টিপাত করিয়া শান্ত গম্ভীর কণ্ঠে বলিলেন, আমার আশঙ্কা হচ্ছে মনো, এই জিজ্ঞাসাগুলোর ভিতর দিয়ে তোর নিজের অন্তরের কতকগুলো প্রশ্নের সমাধান করে নিতে চাইছিস। মনোরমা নিরুত্তর। দেবেন্দ্রবাবু জিজ্ঞাসা করিলেন, আমার এই আশঙ্কা সত্য নয় কি? মনোরমা আর থাকিতে পারিল না। সে পিতার পায়ের কাছে হাঁটু গাড়িয়া বসিয়া পড়িল এবং মাথাটা তাহার কোলের উপর রাখিয়া কাঁদিয়া ফেলিল। দেবেন্দ্রবাবু তাহার মস্তকে হস্তাবমর্শন করিতে করিতে স্নিগ্ধ কণ্ঠে বলিলেন, কিন্তু আমার বোধ হয় তোর মনের এই প্রশ্নগুলো সম্পূর্ণ অমূলক, কেননা উচ্চশিক্ষিত বা ধনশালী না হলেও সচ্চরিত্র সৎসাহস সম্পন্ন ক্ষেত্রনাথকে আমি তোর অনুপযুক্ত মনে করি না। আর এটাও আমি জানি ক্ষেত্রনাথ তোর জন্য ব্রাহ্মধর্মে দীক্ষিত হতেও দ্বিধাবোধ করবে না। মনোরমা মুখ তুলিয়া তীব্রকণ্ঠে বলিল, ছি বাবা! বলিয়াই সে আবার পিতার কোলে মুখ লুকাইল। দেবেন্দ্রবাবু বলিলেন, ভালো, যদি সে ধর্মত্যাগ না করে তাহলেও তার হাতে তোকে সম্প্রদান করবার কোনো বাধা নেই তো মা। বাপের পায়ের কাছে সোজা হইয়া বসিয়া মনোরমা বলিল, বাধা অনেক আছে, সে হিন্দু, আমি ব্রাহ্ম। দেবেন্দ্রবাবু বলিলেন, আজকাল অনেক হিন্দুতে ব্রাহ্মে বিবাহ হচ্ছে। মনোরমা জোরে ঘাড় নাড়িয়া বলিল, হয় হোক, কিন্তু একদিকে তুমি ব্রাহ্ম সমাজের দ্বারা, অন্যদিকে সে হিন্দু সমাজের দ্বারা উৎপীড়িত হবে, তা কিছুতেই হবে না বাবা। দেবেন্দ্রবাবু বিস্ময়স্তব্ধ দৃষ্টিতে কন্যার মুখের দিকে চাহিয়া রহিলেন। একটু ভাবিয়া জিজ্ঞাসা করিলেন, তবে তুই কি করতে চাস বল দেখি? মনোরমা মৃদু হাসিল। সে বিষাদ গম্ভীর হাসি দেখিয়া দেবেন্দ্রবাবু শিহরিয়া উঠিলেন। মনোরমা বলিল, আমি আমার কর্তব্য স্থির করে নিয়েছি, এখন কবে তুমি বেড়াতে যাবে তাই বলো।
দেবেন্দ্রবাবুর সদা প্রফুল্ল মুখখানার উপর বিষাদের গভীর ছায়াপাত হইল। তিনি গম্ভীর স্বরে বলিলেন, বেড়াতে যাওয়ার দিন তো আসছে সোমবার স্থির হয়ে আছে। মনোরমা বলিল, আজ সবে বুধবার, তাহলে এখনো 5 দিন। না বাবা, কালই যাই চলো। দেবেন্দ্রবাবু বলিলেন, পাগল মেয়ে, 5টা দিন বই তো নয়। মনোরমা পিতার হাতের আঙুলগুলা নাড়িতে নাড়িতে আবদারের সুরে বলিল, তা হোক, তুমি কাল যাবে কিনা বলো। দেবেন্দ্রবাবুর উত্তর দিবার পূর্বেই করুণাময়ী একখানা কার্ড লইয়া উপস্থিত হইলেন এবং সোনালি রঙে ছাপা লতা পুষ্প চিত্রিত কার্ডখানা স্বামীর হাতে দিলেন। দেবেন্দ্রবাবু পড়িয়া দেখিলেন সেখানা যামিনীর বিবাহের নিমন্ত্রণের কার্ড। ব্যারিস্টার আর.সি. চৌধুরীর কন্যা লীলাবতী দেবীর সহিত যামিনীর বিবাহ। আগামী রবিবারে বিবাহ কার্য সম্পন্ন হইবে। পড়িয়া দেবেন্দ্রবাবু কার্ডখানা ফিরাইয়া দিলেন। করুণাময়ী কন্যার মুখের উপর একটা ঘৃণাসূচক দৃষ্টি নিক্ষেপ করিয়া চলিয়া গেলেন। মনোরমা তখন কল্লই পশ্চিম যাত্রার জন্য পিতাকে চাপিয়া ধরিল। শেষে দেবেন্দ্রবাবুকে কন্যার মতেই মত দিতে হইল। পিতার সম্মতিতে মনোরমার ম্লান মুখে হাসি ফুটিয়া উঠিল। সে হাসিতে হাসিতে আপনার ঘরে চলিয়া গেল। তখন সন্ধ্যার অস্পষ্ট ছায়া আসিয়া ঘরের আলোটুকু ম্লান করিয়া দিয়াছিল। সেই ম্লান ছায়ালোকের মধ্যে দেবেন্দ্রবাবু নেত্রোদয় নিমীলিত করিয়া স্থির গম্ভীরভাবে বসিয়া রহিলেন। যখন চক্ষু মেলিলেন তখন তাহার ভক্তি গদগদ কণ্ঠ হইতে উচ্চারিত হইল, তোমারই ইচ্ছা জয়যুক্ত হোক প্রভু। তাহার বিষাদ মলিন মুখের উপর আবার স্বাভাবিক প্রফুল্লতার ছায়া আসিয়া পড়িল। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসব। এই পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী পর্বগুলি শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি পরবর্তী পর্ব নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন গল্পের ঝুলি।